ফের দুর্ঘটনার কবলে যাত্রীবাহী বাস। এই দুর্ঘটনায় কেউ আহত না হলেও একটি বাইক দুমড়ে মুচড়ে যায়। বৃহস্পতিবার এই ঘটনাটি ঘটেছে বিশালগড় হসপিটাল সংলগ্ন এলাকায়। এই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় বিশালগড় থানার পুলিশ। তবে এই দুর্ঘটনার জেরে বেশ কিছুক্ষণ অবরুদ্ধ হয় যায় রোড। পরে পুলিশ সেই পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। সূত্রে জানা গিয়েছে, বাসটি আগরতলা থেকে সাবরুমের দিকে যাচ্ছিল। তবে বিশালগড় হসপিটালের সামনে এসে বাসটির সামনে থাকা একটি গাড়িকে ওভারটেক করতে যায়, আর সেই সময় নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে থাকা একটি বাইকের উপর তুলে দেয়। তারপরেই দুমড়ে মুচড়ে যায় বাইকটি। তবে এই ঘটনায় কারোর প্রাণহানি হয়নি। ঘটনাস্থল থেকে ঘাতক বাস গাড়ির চালক গা ঢাকা দিতে সক্ষম হয়।
ঘটনা, আমি কিছুক্ষণ আগে বাইকটা পার্কিং করে এই পাশে ওষুধের দোকানে আমি আসছিলাম। তো হঠাৎ করে একটা আওয়াজ হয়েছে। আওয়াজ হওয়াতে আয়া সেটা দেখতেছি যে আমার বাইকটা মানে একদম চাক্কা নিচে। এখানে পাশে হসপিটাল বিশালগড়, হ্যাঁ, মহকুমা হসপিটাল। তো হসপিটালের পাশে মানে এই বাসগুলা এইরকম স্পিডে চালায় যে মানে একটা মানুষ, একটা পেশেন্ট যে এ, রাস্তা পারাপার হইব, মানে সেরকম একটা ইয়া থাকে না, ঠিক আছে? মানে আমার একটা করজোর নিবেদন থাকবো যে গাড়িটি যাতে অন্ততপক্ষে বিশালগড়, হ্যাঁ, ব্রিজ চৌমুহনীর থেকে এই এসডিএম অফিস পর্যন্ত আস্তে আস্তে যায়, সেরকম একটা ইয়া করার লাগে, ঠিক আছে? আর আজকে যদি আমার এই মানে বাইকটা জায়গার হইতে মানুষ থাকতো, বাইকটার পরে ওইদিকে দোকানপাটা ছিল, মানুষ ছিল, ঠিক আছে? আজকে না হয় মানে কমে দশ দশ পনেরো জনের মানে এখানে একদম স্পট ডেড হইতো, ঠিক আছে?
মানে আপনার বাইকের উপরে কিভাবে উঠলো গাড়িটা?
কিভাবে উঠছে আমি তো আমি দোকানের মধ্যে, আমি তো আর করতে পারি না এটা কিভাবে উঠছে, ঠিক আছে না? আমি দোকান থেকে দোকান থেকে বাইরে সেটা আমি দেখতেছি এই অবস্থা।
তো গাড়ি চালক রেখে আপনারা আট- আটক করতে পারছেন?
চালক চালকটা পাইছি না, চালক গাড়ির মধ্যে আসলে আমরা তো মানে আওয়াজ শুনছি, তো আমি তো আর সেই ইয়া নাই যে আমি চালকটা ধরতে পারবো, আমার বাইক কিতে হয়েছে না হয়েছে আমি যেটা জানি না, ঠিক আছে? তো চালক এখান থেকে পরে দেখলাম নাই এখানে।
পুলিশ আইছে?
পুলিশ আসছে, পুলিশ দেখতেছে।
Bureau report, News Daily Bharat.